এই ভিডিওটা নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা টপিকের ওপর, এবং টপিকটা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং আমাদের বাংলা ওয়াইটিতে। তোমরা আশা করি প্রত্যেকেই দেখেছো আমাদের creation of mou, ও যে গত 2-3 দিন ধরে যে ভিডিওগুলো দিয়েছে, অবশ্য অবশ্য করেই এটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ও যেগুলো দিচ্ছে, কারণ ও যেরকম ভিডিও বানায়, মানে ও তো ডেলি ভ্লগার, তো ও যেরকম ভিডিও বানায় মানে ভীষণই ভালো কোয়ালিটির ভিডিও বানায়। আমি দেখেছি ওর বেশ কিছু ভিডিও, আমি আগেও দেখেছি, মানে সেই যখন করোনার সময় থেকে ও ভিডিও দিতে শুরু করে সেই সময় থেকে, মাঝখানে হ্যাঁ অনেক দিন দেখিনি, কারণ দেখো সবার ভিডিও তো দেখে ওঠা যায় না, তবে আবার গত কিছুদিন ধরে দেখেছি এবং মাঝে মাঝে দেখি। তারপরে ধরো মন্দির আগে ছিল ওদের বাড়িতে, তখন দেখেছি। এরকম যেমন প্রিয়ার ভিডিও সবসময় দেখা হয় না, সেরকম আমার কিন্তু মৌয়ের ভিডিও সবসময় দেখা হয় না, তবে দেখি মাঝে মাঝে। কারণ আছে একটা, আমি নিজে একসময় নর্থ বেঙ্গলে থেকেছি, জলপাইগুড়ি যে ভুটান বর্ডারে বা ভুটানের ভিতরে থেকেছি, তার ফলে আমার একটা বলতে পারো নস্টালজিয়া, একটা বলতে পারো টান আছে, কারণ এই কুচবিহার, ওরা তো কুচবিহারের কাছে একটি গ্রামে থাকে, তো কুচবিহার বা এই যে প্রিয়াও কুচবিহারের কাছে একটি গ্রামে থাকে, তো জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলো আমার ভীষণই ফ্যামিলিয়ার আমার কাছে। আর আমার ছেলে হয়েছে ওখানে আলিপুরদুয়ারে, তার ফলে আমার একটা বুঝতেই পারছো একটা টান রয়েছে, তো সেই জন্য দেখি। আর ওই ওখানকার যে প্রকৃতি, এই যে একটু গরম পড়তে না পড়তে, গরম পড়েই না, বেশ ঠান্ডা, এগুলো। আর ও যেভাবে ভিডিও বানায়, প্রচণ্ড খাটে, যে বিভিন্নভাবে ক্যামেরার অ্যাঙ্গেল সেট করে, কাজকর্মগুলো দেখায়, সুন্দর করে ভয়েস ওভার দেয়। ভয়েস ওভার তো আজকাল দেয়, প্রথম দিকে যখন করোনার মধ্যে তখন কিন্তু এই ভয়েস ওভারের ব্যাপারটা ছিল না, তখন মন্দিরা বলো, ও বলো বা প্রিয়া বলো, যারাই হোক, মানে এমনি কথাই বলতো ভিডিওর মধ্যে, তখনও কিন্তু ভালো ভিডিওই করতো। এবং যত দিন গেছে সাবস্ক্রাইবার বেড়েছে, চ্যানেলের উন্নতি হয়েছে, মৌয়ের ভিডিও কিন্তু কোয়ালিটি দিনে দিনেই বেড়েছে। এবং প্রচুর যে খাটে ভিডিওর পিছনে, ওরা সিরিয়াস, কারণ ওদের ইউটিউবটাই একমাত্র সোর্স অফ আর্নিং, তো তার ফলে ওর ভিডিও যথেষ্ট ভালো হয়। এতগুলো কথা এই জন্যই বললাম যে মৌ সম্পর্কে যারা জানো না বা খুব ভালো জানো না বা অনেক দিন ধরে দেখোনি, তারা কিছুটা আইডিয়া পাবে। ওর ভিডিও দেখতে বেশ ভালো লাগে, খুবই আকর্ষণীয়। তো ব্যাপারটা হচ্ছে, এতদিন পর্যন্ত আমরা জানতাম যে মৌয়ের, তো তোমরা জানো যে ও ক্যান্সার পেশেন্ট, ও মানে সার্ভাইভ করেছে ক্যান্সার থেকে, জানি না কতজন জানো, আমি জানি তাই বলে দিলাম। এছাড়া ওর যে একটা মানে বাচ্চা নিয়ে যে প্রেগনেন্সি আসছে না, সেটা নিয়ে একটা সমস্যা রয়েছে, আইভিএফ করাবে ওরা, কলকাতায় এসে ট্রিটমেন্টের শুরু করেছে, সমস্তটাই মোটামুটি যারা দেখে ওর ভিডিও রেগুলার বেসিসে তারা কিন্তু জানে সবটা। এবং তার জন্য প্রচুর টাকার প্রয়োজন, ওরা অনেক চেষ্টা করছে, হয়তো ইউটিউবে শেষ পর্যন্ত কিউআর কোড দিয়ে চাইতে হবে টাকা, জানি না, সেটা কিছু বলেনি এখনও ওরা, কারণ দেখো এত টাকাও তো হয়ে যায়নি, কিছুটা হয়তো জমিয়েছে, তো করছে, চেষ্টা করছে, মানে প্রসেসিংটা চলছে আইভিএফ এর। এই সমস্ত এগুলো তো ঝামেলা, যথেষ্ট ঝামেলা। মাঝখানে দেখলাম ওদের এই দোকানটা ছেড়ে দেওয়া নিয়ে অনেক, এই নিয়ে অনেক চাপানুতোর চললো।
তো এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। এখন যে নতুন ঝামেলাটা হচ্ছে সেটা হচ্ছে, এবং এই ঝামেলাটারও শুরু কিন্তু আগে থেকেই ছিল, ওর যে দেওর যা, এদের সাথে কিন্তু ওদের সম্পর্ক ভালো নয়, ভালো থাকার কথাও নয়। তার কারণ ওর যে যা দেওরও এখন তো আমরা সবটাই দেখতে পাচ্ছি, এবং তাদের একটি সন্তান আছে, একটি কন্যা সন্তান আছে, তারও একটি চ্যানেল আছে, তার চ্যানেলেরও ভিডিও কিছু দেখলাম, যথারীতি মৌয়ের তুলনায় যথেষ্ট পিছিয়ে এবং সব দিকেই পিছিয়ে, ভিউজ বলো বা সাবস্ক্রাইবার বলো বা প্রেজেন্টেশন বলো, মেকিং বলো, সব দিক থেকেই সে কোনো দিক থেকেই মৌয়ের ভিডিওর সঙ্গে অবশ্যই তুলনীয় নয়। এবং মেয়েটির কথাবার্তার মধ্যে যথেষ্ট মেকি ভাব রয়েছে। মৌয়ের যেটা স্পন্টেনিয়াস, মৌ যখন কথা বলে মনে হয় ক্যামেরায় আমাদের সাথেই কথা বলছে, ডাইরেক্ট সোজাসুজি দাঁড়িয়ে, মানে একটা ওর মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার আছে। কিন্তু এই মেয়েটি যথেষ্ট আড়ষ্ট আমার লেগেছে, মানে ওর যে ছোট যা যথেষ্ট আড়ষ্ট, তার হাজবেন্ড মোটামুটি ওর মতোই, মানে কম্প্যাটিবল টু ইচ আদার। এটা হলো। তারপরে ইদানিং তারা যেটা শুরু করেছে সেটা খুবই একটা সাংঘাতিক ব্যাপার, যে শাশুড়িকে নিয়ে একটা চাপা অশান্তি এদের মধ্যে অনেক দিন ধরেই আছে, আমি এটাই বলতে চাইছিলাম। তো দুই ছেলে, শাশুড়ি মাঝখানে, শাশুড়ি থাকে হচ্ছে মৌয়ের সঙ্গে। এবার এটা অনেকে অনেক সময় ওকে কমেন্ট করে, কিছু দর্শক আছে যারা উত্তক্ত করতে ভালোবাসে, তো উত্তক্ত করে, তোমার শাশুড়িকে তুমি কাজ করার জন্য হয়তো ট্রল করতে পাঠানো হয় ওই পক্ষ থেকে, তাও হতে পারে যে তোমার শাশুড়িকে তুমি ঘরের কাজ করাও, জোর করে রেখে দিয়েছো, ট্রিটমেন্ট করাও না, ইত্যাদি ইত্যাদি। তো ওর শাশুড়ি কিন্তু এখনও মোটামুটি শক্তপোক্ত আছেন, বয়স তো হয়েছে, দুটো বড় ছেলে যার বয়স, মানে বউ এসে গেছে, নাতনি আছে, বয়স তো হবে। কিন্তু এটা কি সত্যি যে ওনাকে যেতে দেওয়া হয় না, ওনাকে নাকি ঠিক মতন যত্ন করা হয় না, ওনাকে ট্রিটমেন্ট করানো হয় না? কতটা সত্যি? মৌ কিন্তু অনেকবারই বলেছে অনেক কিছুই, এখনও বলেছে, এবারেও বলেছে। আমি জানি না তোমরা কতজন ওর গত পরশুর ভিডিওটা দেখেছো, সব কিছু ও কিন্তু খোলসা করে বলে দিয়েছে সেখানে। এবার যে ঘটনাটা হয়েছে, মৌ সেই ভিডিওটাতেই বলেছে যে একদিন এর মধ্যেই আর কি, গত কিছুদিন আগে ওর ছোট যা হঠাৎ একদিন আসে ওদের বাড়িতে, এসে শাশুড়িকে ডাকে, ডেকে ওর সঙ্গে যেতে বলে কোথাও একটা। তো মৌয়ের শরীরটা বিশেষ ভালো ছিল না, ও বোধহয় শুয়েছিল, মানে ভালো লাগছিল না, তো ডেকে নিয়ে যায়। উনি কিন্তু চলে যান ছোট বৌমার সঙ্গে, এবং কি নিয়ে গেছেন ডকুমেন্টস না কি কিছু মৌ দেখেনি। তারপরে উনি যখন ফিরে আসেন ওনার হাতে ৫,০০০ টাকা, এবং উনি জানান ওদেরকে যে ৩০,০০০ টাকা ওনার অ্যাকাউন্টে ছিল ব্যাংকে, যে টাকাটা কিনা ওনার বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি এই জাতীয় জায়গার থেকে এসে জমা হয়েছে বেশ কিছুদিন ধরে, হয়তো বেশ কয়েক মাস ধরে। তো ৩০,০০০ টাকা ছোট বৌমা তুলে নিয়েছে, তুলে নিয়ে ওনার হাতে ৫,০০০ টাকা দিয়েছে। উল্টো দিক থেকে এই পর্যন্ত বললাম, আমি পরে আবার মৌয়ের দিকের ভার্সানটা বলবো। তার আগে বলে নিই যে আমি যে ছোট বৌমার ভিডিও দেখলাম সেখানে সে আর তার হাজব্যান্ড কি বলতে বসেছে। তার বক্তব্য, হ্যাঁ ৩০,০০০ টাকা তুলেছে, কিন্তু তারা ঘুষ দিয়ে, ভালো করে শোনো বন্ধুরা, ভালো করে শোনো, তারা ঘুষ দিয়ে এই যে লক্ষ্মীর ভাণ্ডার করতে হলে বা আরও যা যা ভাতা পেতে হলে যে সমস্ত করতে লাগে, কি করতে লাগে, আধার কার্ড লাগে, তার সঙ্গে আরও ভোটার কার্ড, আরও কী কী লাগে, যে সমস্ত কাগজপত্র, ডকুমেন্টস, বাড়ির জমির যে দলিল, এই সমস্ত নাকি বড় দাদা আর বৌদি মানে মৌ এবং ওর হাজব্যান্ড কল্লোল এরা দেয়নি, সেই জন্য ওদের ঘুষ দিয়ে ব্যাপারগুলো করতে হয়েছে। প্রসঙ্গক্রমে বলে রাখি, এই ছোট ভাই মানে এই ছোট জায়ের যে হাজব্যান্ড মানে কল্লোলের যে ভাই, সে কিন্তু সরকারি চাকরি করে, পোস্ট অফিসে চাকরি করে। সে কিন্তু ঘুষ দিয়ে এই কাজগুলো করেছে, সে নিজে বলছে, মানে অন ক্যামেরা ভিডিওটা আশা করি মৌ ডাউনলোড করে রেখেছে, কারণ ও কোর্টে যাবে ব্যাপারটা নিয়ে, এটাই শোনা গেছে ও আর ওর হাজব্যান্ড, আপাতত পর্যন্ত এটা জানা গেছে। তো এই মাত্র 30,000 টাকা, টাকাটা এমন কিছু বড় অ্যামাউন্ট না, তো এটা নিয়ে এত ঘটনা, বড় অ্যামাউন্ট নয়, কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে, এতদিন পর্যন্ত মৌ দেখাশোনা করেছে শাশুড়িকে সব কিছু, এই যে ও যেতে দেয় না, এগুলো সমস্তই বানানো কথা। তারা কোনো দায়িত্ব নিতে চায় না, এই টাকা পয়সার ব্যাপারগুলো তাদের আকর্ষণ আছে, আমরা বুঝতে পারছি, কারণ এই গুপিচুপি না জানিয়ে এদেরকে লুকিয়ে চুপিয়ে টাকাটা তুলে নিয়ে ওনার হাতে 5,000 টাকা দিয়ে উনি নাকি তাতেই খুশি, ওনার মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাকি 25,000 টাকা তারা নিজেরা নিয়ে নিয়েছে। এবার অনেকেই দেখছি কমেন্ট করছে কোথাও কোথাও, মানে উল্টো দিকে যারা ভিডিও করছে তাদের কমেন্ট বক্সে মনের সুখে গিয়ে বলছে বা বা ওই টাকার ভাগ পাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে, ইউটিউব থেকে এত টাকা রোজগার করে তাও হয় না, ইত্যাদি ইত্যাদি। ঘটনাটা কিন্তু আমার মনে হয় না সেটা 12,500 টাকা এটা না পেয়েছে বলে সেই শোকে গিয়ে কেস করবে, পাগল ছাড়া কেউ করবে না। এটা একটা এথিক্সের ব্যাপার যে এই যে জিনিসগুলো ঘুষ দিয়ে বলছে বের করা হয়েছে, এটা কিন্তু নিয়ে অনেক ঘোটালা আছে, সেটা আর আমি এত ডিটেলে বলছি না, মৌয়ের ভিডিও দেখলেই জানা যাবে, সবটাই ও জানিয়েছে যে কেন ওরা দেয়নি, ওদেরকেও যে দেওয়া হয়নি। ওরা যখন একটা ওই যে পাসপোর্ট করানোর জন্য চেয়েছিল ডকুমেন্ট, জমির দলিলটা ছিল ওই ছোটো ভাইয়ের কাছে, সে কিন্তু জেরক্স কপি পর্যন্ত দিতে চায়নি, অরিজিনাল তো ছেড়ে দাও, কারণ তার মনে হয়েছিল জমির দলিলটা যদি এরা হাতে পেয়ে যায় তাহলে নিজেদের নামে কোনোভাবে পুরো জমিটা করে নেবে। এই জমিটা কিন্তু ওদের বাবার নামে ছিল এবং বাবা মারা গিয়েছেন, আশা করি বোঝাতে পারলাম। তো এখন যেটা হয়েছে যে আমি যখন দেখলাম ছোট ভাই এবং ছোট বউ বসেছে এই নিয়ে কথা বলতে, কি কথা, তারা দেখলাম গোল গোল কথা বলছে, কোনো কথারই তাদের কাছে কোনো সঠিক উত্তর নেই। এবং সবচেয়ে যে হাস্যকর ব্যাপার এবং লক্ষ্য করার মতো তাৎপর্যপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ওরা কিন্তু কমেন্ট বক্সটা অফ করে রেখেছে গত কয়েকদিন ধরে, কারণটা বুঝতেই পারছো, জুতো লাঠি ইত্যাদি অনেক কিছু পড়ছে তো, মানে এতটা নিতে পারবে না আর কি, সেজন্য কমেন্ট বক্স অফ করা আছে। আর কোনো কথাই বলতে পারছে না সঠিকভাবে, তো তো করছে এবং এক কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছে, একটা কথার উত্তর কমপ্লিট করতে পারছে না এবং ঘুষ দিয়ে নিজেরা পেপারগুলো বের করেছে, কোর্ট থেকে বের করতে হয়েছে, আরও কি করতে হয়েছে, এটা কিন্তু ভিডিওতে নিজেরা বলে যে কত বড় ভুল করেছে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, সেটা যথারীতি যথাসময়ে বুঝতে পারবে। মানে এই অল্প কটা টাকার এত লোভ যে তার জন্য এই এত শত কাণ্ড করে ফেললো।
কিছু বলার নেই, মানুষের টাকার লোভ যে কোন পর্যায়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা যে উনি একজন সিনিয়র সিটিজেন শাশুড়ি, তো তাকে এইভাবে ম্যানিপুলেট করেই বলবো, কারণ হয়তো নাতনি আছে, এদিকে কোনো নাতি নাতনি এখনও পর্যন্ত নেই বড় ছেলের ঘরে, ছোট ছেলের ঘরে নাতনি আছে, সেটা অবশ্যই একজন বয়স্ক মহিলার টান, একটা টান যে হ্যাঁ এরা তো এমনিই নিজেদের কাছে নিয়ে যায় না, তারপরে আবার নাতনিটাকে হয়তো দেখতে পাবো না, বিরোধিতা করার ওনার হয়তো সাহস হয়নি, কোনোভাবে পটিয়ে পাটিয়ে ওনাকে দিয়ে টাকাটা তোলানো হয়েছে। তারপরে যেটা মানে জানানোর মতন কথা, এই ছোটো ভাই আর বউয়ের ভিডিওতে দেখলাম, তারা বলছে তারা ওই যে কোনো পিসি শাশুড়ি ছিল ওই পাড়াতেই, সেখানে গিয়ে যখন এই ব্যাপারটা নিয়ে মানে লোকজন জমিয়ে ফেলেছে ওরা, হ্যাঁ শাশুড়ির টাকা এইভাবে তুলে ফেলেছে, মোটামুটি মার খেয়ে যাওয়ার পজিশন যা বুঝলাম, মার খেয়ে ওখান থেকে ছাড়া বেরোতে পারতো না, বেরোতেই পারতো না, পুলিশ টুলিশ ডাকাডাকি হতো। সেখানে তারা নিজেরাই বলছে 500 টাকা করে করে মিষ্টি খাওয়ানো হয়েছে, 500 টাকা এর মুখে ওর মুখে তারা গুঁজে দিয়েছে। এগুলো ভাই ঘুষ ছাড়া কি, সোজাসুজি ব্রাইবিং করা হয়েছে, নিজেরাই বলছে অন ক্যামেরা। এটা বলে কি নিজেরা বুঝতে পারছে না সে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, যে সে নিজের পায়ে কত বড় কুড়ুলটা মারলো? কমেন্ট বক্স অফ করে রাখলে কি হবে, তাতে গালাগালি আটকাতে পারে, কিন্তু সরকারি যে চাকুরে হয়ে সে যে ঘুষ দিয়েছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ মানে সরকারিভাবে বেসরকারিভাবে, সেটা তো সে নিজেই বলছে এবং তার বউও বলছে। এরপরে তো আমও থাকবে না, ছালাও থাকবে না, এরপরে ওরা কি করবে আমি তো বুঝতে পারছি না, দেখাই যাক, যথাসময়ে আমরা জানতে পারবো। যাই হোক, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো এই ভিডিওটা যে করছি আমি জানি না এরপরে কি রিয়াকশন হবে, কারণ অনেক কিছু শোনা যাচ্ছে, অনেক ধমকি চমকি অনেক জায়গায় আসছে। তো এরকম ঘটনা দেখো আমাদের দেশে কিন্তু হয় না তা নয়। আমরা যে খুব এত মানে ব্যাপারটা নিয়ে কেন হইচই হচ্ছে বলো তো, এরা হচ্ছে ভ্লগার, মানে দুই পক্ষই ভ্লগার, আর মৌয়ের চ্যানেলটা অনেক বড়, মৌয়ের চ্যানেলটা অনেক বড়, অনেক সাবস্ক্রাইবার, অতএব এটা নিয়ে হইচইটা অনেক বেশি হচ্ছে। কিন্তু এই যে মাঝখানে মা বা বাবাকে রেখে যদি তিনি পেনশনার হন বা কোনোভাবে তার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা জমা পড়ে, দুটো বাচ্চা আছে বা তিনটে বাচ্চা আছে, তাদের বউ আছে, কি মেয়েও হতে পারে, মেয়ে জামাইও হতে পারে, টাকা আছে মা বা বাবার, আর সেই টাকাটা কিভাবে হাতানো যাবে, মানে সবাই না হলেও কোনো একজন দুজনও যদি এরকম ছেলে মেয়ের মধ্যে বেরোয়, তাহলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলার অবস্থা কিন্তু খুবই সঙ্গীন হয়ে যায়। এইবার ঘটনাটা হচ্ছে যে অনেকেই দেখছি মৌয়ের শাশুড়িকে দোষ দিচ্ছে, বলছে উনি কিন্তু কম না। এক্ষেত্রে আমি বলবো উনি ভুল তো নিশ্চয়ই করেছেন, কারণ ওদেরকে বলা উচিত ছিল যে কাউকে জানালাম না যাদের সঙ্গে থাকছি, এবং উনি কিন্তু কোথাও যেতে চান না, এটা ঘটনা। উনি নিশ্চয়ই মৌয়ের কাছে বা ওর হাজব্যান্ডের কাছে সেই কেয়ারটা পান যেটা একজন বয়স্ক মা বা বাবা আশা করে ছেলে মেয়ের কাছ থেকে বা বৌমার কাছ থেকে। তো উনি নিশ্চয়ই সেটা পান, না হলে উনি যেতে চান না কেন?
ওখানে ওনার নাতনি আছে, উনি সেখানে গেলেও বেশি দিন থাকতে পারেন না বা থাকতে চান না। এই প্রসঙ্গে আরও একটা কথা বলে দিই, এই যে ছোট বউ আর মানে ছোট ভাই আর তার বউ, এরা কিন্তু ভাড়ায় থাকে, এরা এখনও নিজের বাড়ি করতে পারেনি। অতএব হিংসা হিংসির ব্যাপার তো অতি অবশ্যই আছে, সেটা তো ছেড়েই দাও। তবে লোন নিয়ে বাড়ি করতেই পারে কেউ ইচ্ছা করলে, সেটা এখন এরা করেনি। তাহলে এরা থাকে কোথায়? হ্যাঁ, এরা ভাড়া বাড়িতে থাকে। আর ভাড়া বাড়ি এরা দেখা যায় কখনোই কোনো ফ্ল্যাটে বেশি দিন তিষ্ঠতে পারে না। আজ এই ভাড়া বাড়ি, কিছুদিন পরেই সেই মালিক ছেড়ে দিতে বলে, নিশ্চয়ই লোকের সঙ্গে ঝামেলা পাকায়। এই নিয়ে তার ভিডিও আছে তার চ্যানেলে। আমি চ্যানেলের নাম বলে তাকে প্রমোট করতে চাই না, কিন্তু আছে, আমি নিজে দেখেছি, ভিডিওটা দেখিনি কিন্তু দেখেছি, মানে সে নিজেই টপিক লিখেছে যে আমরা নিশ্চয়ই খারাপ, তাই আমাদের বারবার ফ্ল্যাট চেঞ্জ করতে হয়, আমরা টিকতে পারি না, মানে অ্যাজ এ ভাড়াটে। তো এইসব হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ব্যাপারটা যেটা বলছিলাম যে সিনিয়র সিটিজেন যে মা, তো তিনি করবেনটা কি? তার তো দুজনেই পেটের সন্তান, তাই না? এবার টাকা পয়সার যখন ব্যাপার হয়েছিল, ওনার হ্যাঁ ভুল হয়েছে, ওনার যেটা উচিত ছিল সেটা হচ্ছে বড় ছেলে বউকে অবশ্যই ব্যাপারটা সেই মোমেন্টে জানানো উচিত ছিল, টাকাটা তুলে ছোট বৌমার হাতে দেওয়ার আগে। আমি জানি না কোন গ্রাউন্ডে কেন উনি বৌমার কথায়, ছোট বৌমার কথায় রাজি হয়ে বড় বৌমাকে কিচ্ছু না বলে বাড়ি থেকে চুপচাপ বেরিয়ে গিয়ে, একটু আসছি এই বলে বেরিয়ে গিয়ে উনি কেন এরকম টাকা তুলে বেশিরভাগ টাকাটা ছোট বৌমার হাতে দিয়েছেন। ওনাকে কি কোনোভাবে কোনো ব্ল্যাকমেল বা কিছু করা হচ্ছিল কিনা বলতে পারবো না, সেটা তো একমাত্র উনিই বলতে পারবেন। উনি নাকি ৫,০০০ টাকা পেয়ে খুশি, লজ্জাও করে না। ছোট বৌমা ছোট ছেলে খুব নির্লজ্জের মতো নিজেদের চ্যানেলে বসে এটা বলছে, উনি খুব খুশি হয়েছেন ৫,০০০ টাকা পেয়ে, ওনার একদম খুশিতে ভরে গেছেন। আরে পুরো ৩০,০০০ টাকাই তো ওনার, সেটাকে সেখানে ৫,০০০ টাকা ওনাকে দেওয়া হয়েছে কি, এটা কি ভিক্ষা? ও এক্ষেত্রে তাদের আবার অনেক লজিক আছে, বলি সেটা। তাদের লজিকটা হচ্ছে আমরা তো অনেক ঘুষ দিয়েছি ওনার এই পেপারগুলো বের করার জন্য, যাতে নইলে তো ওনার এই লক্ষ্মীর ভাণ্ডার এগুলো হতোই না, এগুলো কি ওরা করেছে? তা আমরা যখন ঘুষ দিয়েছি আমাদের তো টাকাটা গেছে, তাহলে টাকাটা যখন উঠেছে সেটা তো তাহলে আমরা নিতেই পারি, এরকম ব্যাপারটা। আর টাকাটা নিয়ে উনি ওনার হাজব্যান্ডকে দিয়েছেন, তার মানে ধরে নেব যে আসল কালপিট ছেলে, পেটের ছেলে এই ভদ্রমহিলার, বয়স্কা ভদ্রমহিলার। খুব ভালো কথা, সেটাও জানা গেল। এইবার কথা হচ্ছে যে শাশুড়ি কানের দুল নিয়ে একটা প্রসঙ্গ উঠেছে, মানে হাসিও পায়। ১৫,৫০০ টাকা দিয়ে নাকি দুল গড়িয়েছে শাশুড়ির জন্য। কে না এই যে মহিলা, এই যে ছেলের বউ, ছোট ছেলের বউ, সেটা আবার ফলাও করে নিজের ভিডিওতে বলেছে। করতে তো হবেই, এখন লোক জানাজানি হয়ে গেছে। এবার কানের দুলটা শাশুড়িকে দেবে না নিজেই পরবে সেগুলো তো পরের ব্যাপার। আর এখানে মৌয়ের একটা ভুল হয়েছে ঠিক বলবো না, শাশুড়ির কানের থেকে খুলে বারবার দুল পড়ে যাচ্ছিল মৌয়ের বাড়িতে। এখনও উনি মৌয়ের সঙ্গেই আছেন, রিসেন্ট ভিডিওতেও দেখলাম উনি কিন্তু আরামসে ঘুমোচ্ছেন খাটের ওপর, একদম লেটেস্ট আজকের ভিডিওতে, আজকে কি কালকের ভিডিও হবে। তো যাই হোক, সেখানে দেখলাম যে মৌ গত কয়েকদিন আগের ভিডিওতে আর কি দেখেছি যে কানের দুল ও করে দিয়েছিল, মৌ নিজের ইউটিউবের টাকা থেকে শাশুড়িকে কানের দুল তৈরি করে দিয়েছিল, উনি সেটা পরতেন। কিন্তু হয় অনেক সময় কানের যে হোলটা বড় হয়ে গেলে না দুল খুলে পড়ে যায়, তো ওনার এরকম কখনো ছিটকে এদিকে পড়ে যাচ্ছে ওদিকে পড়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই ভয় লাগে। দুলটা তখনও ঠিক করানো হয়নি, তো দুলটা খুলে নিয়ে রেখে দিয়েছে নিজের কাছে। এইটা নিয়ে হাইলাইট করে এখন বেশি বাড়াবাড়ি করার চেষ্টা হচ্ছে ওই পক্ষ থেকে, মানে নিজেদের যত অপরাধগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য। এই ছোট বউ মানে ছোট ছেলে আর তার বউ, আর গলা ভারী করে আবার বলা হচ্ছে নিজেদের ঘুষ দেওয়ার কথা, এতে করে নিজেরা আরও বেশি করেই ফেসে গেল। যাই হোক, দুল গড়িয়ে কিছুই প্রমাণ হলো না, কারণ কোন টাকায় দুলটা গড়ানো হয়েছে? শাশুড়ির টাকাতেই তো মাছের তেলে মাছটা ভাজার চেষ্টা হচ্ছে। আর দর্শক কি বোকা যে সেটা বুঝতে পারবে না? যদি বোকা হতো তাহলে কমেন্ট বক্সটা অফ করতে হতো না। তোমরা কি বলো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো কমেন্ট বক্সটা যে অফ করা আছে। তোমরা কি বলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাও। চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। আমরা দেখতে থাকবো পরবর্তীতে কি কি হয়, সত্যি করেই কল্লোল এবং মৌ কেস করে কিনা। যদিও এত অল্প টাকা, সেটা নিয়ে কেস করে আমি জানি না কতটা কি সুবিধে হবে। তবে হ্যাঁ, যে আইনগত মানে যেটা বলবো এথিক্সের জন্য কেসটা করা উচিত। দেখা যাক কি হয়। তবে এগুলো কাম্য নয়, ভাইয়ে ভাইয়ে কেস হওয়া হয় না তা নয়, যেটা বলছিলাম যে হয় আমাদের ভারতবর্ষে অনেক এরকম কেস প্রচুর হয়, যে মা বাবাকে ঠকানো, তাদের বাড়ি নিজের নামে লিখিয়ে নেওয়া, বা এই ধরনের টাকা পয়সা চোট করে দেওয়া। মানে কি বলবো, এরা কি সন্তান? মানে কতটা কুসন্তান হলে কেউ নিজের বাপ মায়ের সাথে এটা করতে পারে। তো দেখা যাক, এবার তো সরকারি চাকুরে গলা ভারী করে এতদিন বলেছে, এবার সেই ঠেলা সামলাতে, ঠেলার নাম বাবাজি, কি কি হয় 30,000 টাকা হজম করতে গিয়ে না আরও অনেক গুণ বেশি বেরিয়ে যায়। তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও এ বিষয়ে তোমাদের কি মতামত। চলো, ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। সাবস্ক্রাইব করছো না আমি জানি না ভাই কেন করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? চলো এই ভিডিওটা এ পর্যন্ত থাক, ফিরে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।